Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Princess Suba blog. এই তো আমার সুবামাকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি। সুবামা অসুস্থ হয়ে পড়ছে, ওর মামস জ্বর, খুবই অসুস্থ। তো সবাই দোয়া করবেন, ওকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি। খুবই গলা ব্যথা ওর। এই তো আমার বাবাও যাচ্ছে। এই তো বাবার সাথে ওর একটা ফ্রেন্ড আছে, আমাদের নিচে ফ্ল্যাটে থাকে। তো এই তো আমরা নামতেছি, যাচ্ছি ডক্টরের কাছে, সাথেই থাকবেন।
কি ঘ্রাণ দেখছো কিসের?
এটা কার বিড়াল? এটা কার বিড়াল?
কার বিড়াল জানি না, ওই যে অনেক ক্যামেরা ধরে যাও যাও যাও, ক্যামেরা বন্দি হয়ে গেছে।
অনেক আপু গায়ে উঠায়, মানে ওর বাবার গায়ে উঠাইতেছে, সাবধানে উঠাইতেছে, তাই জন্য কেউ গায়েটা দেখে একটু বাইক কই না যাবে। একটু সাথে রাখতে বেলা
বিড়ালটা দেখে যাইছে রে ভাই।
পরে এই তো ডক্টর কাছে চলে আসছি। তো আমার সুবামাকে ডক্টর দেখার জন্য ওয়েট করতেছি। হ্যাঁ, এই তো সিরিয়াল দিয়ে বসে আছি ডক্টর দেখানোর জন্য। যাই হোক, মাটার একদম গলা ফুলে আছে। এদিকে দেখতেছি বাবাটাও একটু কাশি দিচ্ছে। যাই হোক, তো সবাই আমার মামুনিটার জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। আল্লাহ হাফেজ।